অন্তরটাকে বড় বানা মানুষের বুকে লাগানোর গুণটা মদিনার না গালি দেওয়ার গুণ তো মদিনার নবীর গুণ না না মদিনার গুণ দিয়া বুকে লাগাবি মদিনার আদর্শ এই জমিনে জান্নাতের টিকিট পেয়েছেন দর্জন সাহাবা জান্নাতের টিকিট পে মরণ পর্যন্ত শুধু কান্নার আওয়াজ আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো কেমনে হিসাব দিব অসেন উসমান কানতেসেন ওই অন্ধকার কবরে আমি কেমনে একা থাকব হজরত আলী কানতেছেন রাতের গভীরে কান্নার আওয়াজ নবী কান লাগাইয়া নজর করে দেখেন আবু বকার তাহাজ্জুদে যুদে কান্না করে এরে পর্দার আম্মা জানেরা এরে আম্মা জান ওই জাহান নারী এমন কোন গুনাহ নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কানতেছে জাহান নামি গুনাগার নারীটার অন্তরে মায়া হলো দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওরনা লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি আওয়াজ মদিনার নবী বলেন ও সাহাবায়ে রাম শুনো এত বড় গুনাগার বান্দিটা শুধু কুকুরকে পানি পান করাইলো আমার আল্লাহর মোহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে গাইবি আওয়াজ ও জাহান নামি গুনাগার তোর জীবনের সব গুণা মাফ করে দেওয়া হল আজ আমার সমাজে হাজার ও মুসলমান নামাজ কায়েম করে নামাজ পরে অথচ গুণা সারে না নামাজ পরে সুদ খায় নামাজ পরে ঘুষ খায় নামাজ পরে বেপর্দায় চলে আছে না নাই অথচ আল্লাহর ওয়াদা নিশ্চয়ই মানুষ গুনাত থেকে বাঁচবে কেমনে কয় নামাজ তাকে গুনার থেকে বাঁচাবে ইন্না সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার কোন সন্দেহ নাই সমস্ত পাপের থেকে বাঁচাইয়া রাখার একমাত্র মাধ্যম হলো নামাজ প্রশ্ন বড় জটিল মুসলমানার বেঈমানের ভেতরে ব্যবধান হল নামাজ মদিনার নবী বলেন বাইনাল আবুদ্দি ওয়া বাইনাল কুফরি তর্কুশসালা মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হল নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না প্রশ্নবর জটিল মুসলমান কেন নামাজ পড়ে না নামাজিরা কেন গুনা সারে না মুসলমান কেন নামাজ পড়ে না নামাজি বান্দা কেন গুনা সারে না নামাজ পড়বে গুনার থেকে বাঁচবে কিন্তু নামাজ পড়িয়া মিথ্যা কথা বলবে কেন নব মুসলিম রহমতুল্লিলের হাতে একজন নব মুসলিম নতুন মুসলমান হলো নবীজি বললেন ইমান আনার পর প্রথম দায়িত্ব আপনার নামাজ আদায় করবেন নব মুসলিম নামাজ আদায় করা শুরু করলো কিছুদিন পর নবীর কাছে অভিযোগ দিলেন ভিন্ন কয়েকজন সাহাবা কায়কম্বর অমুক নব মুসলিম নামাজ পড়িয়া বাইরে গিয়া গুনা করে নবীজির আদার কোনো অভিযোগ শুনলেই কোনো আওয়াজ দিতেন না একবার বলার পরে দুইবার বলার পরে তিনবার বলার পরে নবী তার জবাব দিতেন একবার অভিযোগ দিলেন কোনো আওয়াজ নাই দ্বিতীয়বার আবার অভিযোগ দিলেন কিছুদিন পরে এবারও কোনো আওয়াজ নাই এই মোবাইল বড্ডের জন্য দেলে কিন্তু সাইজ হয়ে যাবে কারণ আমার আমিন কবুল না হইল এই ময়দানে বহু আমিন কবুল হনেওয়ালা লোক আছে গুনা তোর বাফের লাগে মান্ন করিয়াছো যে আকাম করিয়া জাহান নামে যাবি এতবার বলার পরেও কি লজ্জা হবে না ভাইরা আমার ছোট ছোট বাচ্চার হাতে মোবাইল এর মা এর বাবা বলে দায়িত্বশীল মা বাপ সন্তানকে ধ্বংস করার জন্য আর কি দরকার আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। পায়গাম্বর তৃতীয়বার যখন অভিযোগ দিলেন নবমুসলিম নামাজ পড়ে বাইরে গিয়া গুনার কাজ করে অভিযোগটা কতবার হলো বলেন নবী এবার জবাব দিলেন লম্বা চওড়া কথা না নবীজি কথা বলতেন সংক্ষেপ তার ব্যাখ্যা হতো অনেক বড় অল্প কথায় বলে দিলেন সাহাবায় কেরাম কিছুই বলবেন না তার নামাজ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন সে গুনা মুক্ত হয়ে যাবে মকুন্সুতি নাজে পঞ্চ গানা ফুল মুসলীনা মোমিনারা ই নমজ এম দাদা আয় হা বহা আয় কদ আফ্লারা কূন গৌর কুন্দর মানিয়াজ দেব সাদে কুন্দর আমার নবী জবাব দিলেন অল্প কথায় যেদিন নামাজ ঠিক হবে সেদিন গুণা মুক্ত হয়ে যাবে তাহলে নামাজ পড়িয়াও গুনা করে কারণ কি বুঝলেন কি বুঝলেন কারণ নামাজ ঠিক নামাজ ঠিক হয় নাই

আর সব থেকে খারাপ জায়গা হলো বাথরুম কি ঠিক বাথরুম কি বাজার নবী বাথরুম রে খারাপ না বলে বাজার কে খারাপ কেন বললেন এর একমাত্র কারণ মানুষ বাজারে গিয়া যেই পরিমাণ গুনা করে ফেলে ওই পরিমাণ গুনা বাথরুমে হয় না উত্তম জায়গা আল্লাহর ঘর যেখানে সেজদা দেয় মানুষ সেখানে কম যায় বাজারে বেশি যায় মনে হয় জানো গোপনে ইশারায় বলতে থাকে নবী কথাটা মনে হয় ঠিক বলেন নাই নবী যদি আমগো মনের মতো বলতেন খারাপ জায়গা হলো মসজিদ ভালোটা হলো বাজার মানুষ বাজারের মধ্যে সময় বেশি কাটায় মারপিট আর রং তামাশা সেখানে বেশি হয় এবার বলবেন বাজারে তো নবীও যাইতেন আমরা হুজুরেরাও তো বাজারে যাই ব্যবসা করি আবু বকার ব্যবসা করেছেন আমাদের মাজাহাবের ইমাম আবু হানিফা রহমাতুন নালে এই ব্যবসা করেছেন বাজারে যাইতেন সব নবীরা সব আল্লাহওয়ালারা এরপরও কেন বাজারকে খারাপ বললেন বাজারে যাইতে নিষেধ নাই ও বান্দা বাজারে গিয়া গুনা করা তোমার জন্য নিষেধ জরুরত সারার জন্য বাজারে যাও আবার ব্যাক করে ঘরে যাও ওখানে বাজে কোনো কথা যেন না হয় কারণ ব্যবসা করা হালাল আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন এরে নবীর আশিক উত্তম জায়গা আল্লাহর ঘর এই জায়গায় মানুষ ঢুকতে গিয়েও কোন আল্লাহর ভয় অন্তরে রাখে না আল্লাহর ঘরে যারা যাবে এরা জমিনের কোন মেহমান না এরা আমার মালিক রব্বুল আলামিনের মেহমান এমপি সাহেব ডাকলে মানুষ কত সুন্দর সজ্জিত হইয়া এমপি সাহেবের ডাকে সারা দেয় ও মানুষ আপন কোনো আত্মীয়র বাড়ি গেলে পুরান জামাবাদ দিয়া নতুন ড্রেস পরিয়া যায় আমার আল্লাহর বাড়ি নামাজে যারা যাও তোমরা গেঞ্জি পরে যাও কেন ময়লা জামা নিয়া যাও কেন আল্লাহর মেহমান তো আল্লাহর ঘরে আল্লাহর সাজে সজ্জিত হায়া যাওয়া দরকার সেখানে গেঞ্জি পরে যায় টুপি নাই জুতা নাই আবার গেঞ্জির ভিতরে কত ভাল্লুক বানরের ছবি আবার কত ইংরেজি লেখা আছে না নাই এই হলো নামাজের হালাত হ্যাঁ সবার শেষে যায় আবার সবার আগে বের হয় পাঁচ বেলার নামাজ তো নাই ওই জুমার দিন যায় তাও সুন্নতের খবর নাই সালামের পরে দুরাকাত ইমাম সালাম দিল বের হয়ে চলে গেল জুমার সময় এত মানুষ এরা ফজরেও নাই আবার আসরেও নাই এই নামাজ দিয়া মানুষ গুনার থেকে ফিরবে না আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন এই নামাজি তাকে জাহান নামে নিয়ে যাবে আল্লাহ বলেন আমি মানুষকে একটা কাজের জন্য বানাইছি এবাদাত হবে নবীর তরিকায় সীমানা কত দূর বলে তোমার জিন্দেগি যেখানে যেখানে